Good morning everyone. আজকে জানুয়ারির চার তারিখ দু হাজার পঁচিশ, নতুন বছর, ফার্স্ট উইকেন্ড, ফার্স্ট স্যাটারডে বলতে গেলে এটা। তো চলে এসেছি আমরা দুর্গাপুরের বিজনের শেষে একটা পুরনো এয়ার স্ট্রিপে। কি করতে না, আমাদের চ্যানেল ভবঘুরের হেসেলের প্রথম ভিডিও শ্যুট করতে। আমার সঙ্গে আর কে আছে? এই
Swagata N R Missus,
exactly, অনেক দিন বিয়ে হয়ে গেছে, more than a decade we are together. আমাদের এক সন্তান আছে, ক্লাস ওয়ান থেকে ক্লাস টুয়ে উঠবে এবার, বিশাল বড় ব্যাপার।
seven years old.
সে এখন গেছে স্কুলে, তাই জন্য আমরা এখন খালি আছি। তো ভাবলাম অনেক দিনের ইচ্ছা, চলো একটা ভিডিও শ্যুটই করে নিই। পেছনে দাঁড়িয়ে আছে আমার পক্ষীরাজ, ওই যে Honda C B three hundred F. তো আমাদের চ্যানেলটা কি নিয়ে, সবারই তো চ্যানেলে একটা মাথায় থাকে যে কি নিয়ে হবে ভিডিও। আমার কিন্তু অমনি কিছু না, এই চ্যানেলটা হবে হচ্ছে আমাদের লাইফের ভেরিয়াস এক্সপিরিয়েন্সেস নিয়ে। তো নাম
Passion থেকে মোটামুটি আমরা যা যা করি,
যা করি সেইগুলোর সঙ্গে, তাছাড়াও আরও আর কি যা থাকে লাইফে, সবাই লাইফই হচ্ছে আমাদের হযবরল।
যা করতে ভালো লাগে। এক্স্যাক্টলি।
আমরা করতে অনেক কিছুই ভালোবাসি, কি করে করতে পারি শেষমেশে সেটা আলাদা ব্যাপার। তো এটা এক্স্যাক্টলি কেন
নামটা রাখা হয়েছে ভবঘুরের হেসেল, তার কারণ আমরা ঘুরে বেড়াতে ভীষণ ভালোবাসি, আর হেসেল মানে আমরা একটু আধটু রান্না করতে ভালোবাসি, একটু আধটু
একটু রান্না বান্না, হ্যাঁ আমরা খেতে কিন্তু খুব ভালোবাসি, খেতে কিন্তু খুব।
খেতে কিন্তু ভীষণ ভালোবাসি।
বেড়াতে গেলে প্রথম আমরা লোকে খোঁজে হচ্ছে জায়গা, আমরা খুঁজি হচ্ছে ডিশ।
আমরা খুঁজি ডিশ, আর কোন হোটেল বা রেস্টুরেন্টের কত ভালো রিভিউজ আছে খাবারের।
এক্স্যাক্টলি, আমরা রিভিউ দেখে বেড়াতে যাই যেখানে ভালো খাবার পাওয়া যায় সেইগুলো খাই, ঘুরি, তার সঙ্গে ঘোরা তো আছেই। আমি নিজেই সবসময় ড্রাইভ করি, গাড়ি চার চাকা হলে চার চাকা, দু চাকা হলে দু চাকা। এটা কিন্তু আমার প্রথম নয়, তাই না?
তবে এটা কিন্তু প্রথম নয়, এই পক্ষীরাজ যেটা দেখানো হলো এইমাত্র, এটা কিন্তু দ্বিতীয়, দু নম্বর।
হুম, অ্যাকচুয়ালি দ্বিতীয় নয়, তোমার বিয়ের পরে এটা দ্বিতীয়।
প্রথম ছিল আমার বিয়ের পরে দ্বিতীয়, সরি, হ্যাঁ হ্যাঁ অ্যাকচুয়ালি তিন নম্বর, রাইট?
তিন নম্বর।
এক্স্যাক্টলি।
প্রথম আমার ছিল হচ্ছে হিরো হন্ডা হাঙ্ক, অনেক পুরনো, ওয়ান ফিফটি সিসি, লাল রঙের একটা মোটরসাইকেল। তারপরে এলো হচ্ছে Avenger two twenty, Avenger two টোয়েন্টির পরে এখন এলো সিবি থ্রি হান্ড্রেড এফ।
আর অ্যাভেঞ্জারে আমরা প্রচুর ঘুরেছি, প্রচুর ঘুরেছি।
প্রচুর ঘুরেছি, সেসব ভিডিও নেই এখন আর কি, আমাদের এমনি নিজেদের পার্সোনাল ভিডিও আছে, কিন্তু এছাড়া আর কিছু নয়। কিন্তু হ্যাঁ, এই চ্যানেলে যা বললাম, থাকবে ঘোরা, থাকবে খাওয়া, তার সঙ্গে থাকবে হয়তো বাগান থাকতে পারে, আরও রিভিউ কিছু থাকতে পারে। তা সব কিছু দেখতে থাকো, জানতে পারবে।
কিছু ছেলে মানুষই থাকতে পারে, কারণ আমাদের বাচ্চা আছে।
হুম, বাচ্চা আছে, তার সে কেমন কি করছে, আর তোমরা সবাই দেখতে থাকো। তো শেষ করার আগে একটা ছোট্ট জিনিস বলে দিই যে এই যে ব্লগটার ভিডিওটা শ্যুট হচ্ছে এটা এখন, এটা কিন্তু কোনো বিশাল হাইফাই কিছু ক্যামেরা বা অ্যাকশন ক্যামেরা দিয়ে নয় ইমিডিয়েটলি। এটা হচ্ছে একটা just Galaxy S twenty two, ফাইভ জি ফোন, তো সেটা দিয়েই প্রথম ভিডিও শ্যুট হচ্ছে।
হুম
অ্যাকশন ক্যামেরা আছে, সেটারও ভিডিও আসবে, হয়তো এই ব্লগের সঙ্গেই থাকবে, দেখতে থাকো।
আর তবে ছাড়ার আগে ছোট্ট করে এই জায়গাটা একটু দেখিয়ে নাও।
আর
এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর একটা জায়গা।
হ্যাঁ, এই জায়গাটা একবার দেখিয়ে দিই। আর এই ব্লগটা করার আরেকটা কারণ হচ্ছে যে আমাদের ওরাও নিজেদের লাইফের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করে, জায়গাগুলো শেয়ার করে, খাবার দাবার শেয়ার করে, সব কিছু। এই যে আমরা যে এই ছোট ভিডিওগুলো করি, এগুলোতে দেখে কী হয় বলতো, আজকাল ঘরে বসেই কত কিছু জানা যায়, সেই জানা যাওয়াটাই যাতে আরও বাড়ে, আরও জানতে পারি।
এক্স্যাক্টলি, যেমন এই জায়গাটা durgapur, খুব সুন্দর জায়গা।
অপূর্ব সুন্দর জায়গা কিন্তু, খালি,
দুর্গাপুরের আশেপাশে যারা আসছো নিজেদের গাড়ি স্পিড টেস্ট করার জন্য বা পিকনিক করার জন্য, এই জায়গাটা কিন্তু পারফেক্ট।
দারুণ জায়গা, অপূর্ব,
কেন কি দুধারে যে জায়গাগুলো রয়েছে বসার জায়গা পিকনিক করার জন্য, আর এই জায়গাটা তো পুরোটাই
খুব ভালো। হ্যাঁ, এই যে দুধারে বসার জায়গা আছে, তোমরা চায় ছায়া আছে। আর এইটা যে স্ট্রেট, এই স্ট্রেটটাতে কিন্তু গাড়ির যেটা আমার গিন্নি বললো, স্পিড টেস্ট, অ্যাক্সিলারেশন টেস্ট, কেউ যদি করতে চাও রিভিউ, খুব সুন্দর জায়গা, কেউ ডিস্টার্ব করবে না, পুলিশের কোনো চিন্তা নেই, তোমরা সেফলি একটা সেফ এনভায়রনমেন্টে টেস্টিং রিভিউ করতে পারবে।
স্পিড টেস্ট দারুণ হবে।
তো দেখতে থাকো, আমরাও দেখাতে থাকি, এনজয় this video, আর সাথে থেকো, দেখো।
Bye বাই.
তার জন্যে বাই, আরও আসবে, থাকো সাথে।